ত্রিপুরার শাসক দল বিজেপির জোট শরিক তিপড়ামথা দলকে ব্রয়লার মোরগের চামড়ার মতো ছিঁড়ে ফেলার হুমকি মন্ত্রী বিকাশ বর্মার মন্ত্রীকে সতর্ক করলেন ত্রিপড়ামথা দলের ওয়াইটিএফ সংগঠনের সভাপতি সুরজ বর্মা গত তেরোই ডিসেম্বর আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে ত্রিপুরা প্রদেশ বিজেপি জনজাতি মোর্চার উদ্যোগে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেব দেববর্মা জোটসরিক মথা দলকে ব্রয়লার মোরগের চামড়ার মতো ছিঁড়ে ফেলে দেওয়ার হুমকি দিয়েছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেব বর্মার এই হুমকির পর মথা দলের ওয়াই সংগঠনের সভাপতি সুরজ বর্মা মন্ত্রী বিকাশ দেব বর্মাকে কড়া হুঁশিয়ারি দিয়ে বললেন বিজেপির একজন মন্ত্রী ভারতের সংবিধানের শপথ নিয়ে কিভাবে এমন উক্তি করতে পারলেন মন্ত্রী বিকাশ দেববর্মার এমন উক্তির পর থেকে তিব্রথা দলের কর্মীদের ওপর বিজেপির কর্মীরা আক্রমণ করতে শুরু করেছে মন্ত্রী বিকাশ বর্মা দশম শ্রেণী উত্তীর্ণ উনি মূর্খ ভালো করে কথা বলতে পারেন না উত্তর পূর্বাঞ্চলে অনেক মন্ত্রী রয়েছেন তারা সবাই শিক্ষিত কিন্তু বিকাশ বর্মা কিভাবে অশিক্ষিত হয়ে ত্রিপুরার জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী হতে পারলেন

আবার মানে খাজনে তাক বুক চাঙে এডিসি নির্বাচন কাহাম পারাই বয়লার খুব মাহিদ খুব কিম বেলাই বেলা হামাই আইসি জিবিপি হসপিটালে আমরা অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন গত তেরো তারিখ একটা জনসমাবেশ হয়েছিল আগরতলাতে বিজেপি জনজাতি মোর্চা মোর্চা থেকে আর এই এই জনসমাবেশে আমরা দেখেছি মন্ত্রী ট্রাইভেল জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেওরা মহোদয় বলেছেন যে কোনো ট্রাইভেলিয়া আপির সিপ্রামতারে অখন বয়লার মুরুম মতন তারা চিরা ফেলবে আজকে দেখছি যে সময় তারা বক্তৃতা দিয়েছেন তেরো তারিখ চোদ্দো তারিখ আমরা শুনেছি যে অখন আসে একজন আমরা আমরা কর্মীর একদম চাকু দিয়া চামড়া ফেলে তারা একদম লাফে তো আমি একটা কথা করতে চাই যে একজন মেন মন্ত্রী একটা বারের সংবিধানের একটা মানে মানে শপথ গ্রহণ নিয়েছে তাদের এই যে মুখের এই স্বভাবটা আমরা দেখেছি কেমন মন্ত্রীরা একজন টেন পাস মন্ত্রী আমরা দেখেছি এই সোসাইটিতে কারণ একজন আনএজুকেটেড মন্ত্রী মন্ত্রী মানে আনএজুকেটেড মতন তারা কথা করতে পারে আমরা দেখেছি নর্থ ইস্টে অনেক ধরনের মন্ত্রীগুলো আছে সবাই এডুকেটেড আর তার মন্ত্রী আমার তাদের মতন মন্ত্রী আমরা দেখেছি যেহেতু আনএুকেটেড আর আন আনএুকেটেড মতন কথা কয়ে এখন তারা হামরা করছে আর তানে আরেকটু আর একটা কথা কয়েছে যে প্রতিবাদ প্রতিরোধ প্রতিশোধ এটা কারোর উপর আমরা দেখিয়েছি কার কার সঙ্গে তানে প্রতিবাদ করছে কার সঙ্গে তানে প্রতিরোধ করছে আর কার লগে তারা প্রতিরোধ দিছে এটাও আমি দেখিয়েছে তো আগামী দিন আমরা প্রস্তুত আছি তাদের খুব জবাব দিতে আর তারা যে আঠাইশের মধ্যে আঠটাইছে তারা যে কয় আমরাও কইতে চাই আর দেখে যারা কিসমে কিটনা হেড দাম এদের কথা কয় সারা আমি তারাই এটা মানে মেসেজ দিতে চাই যারা মা রয়েছে তার নাম কি এবং তুই কোন দল করে তারা শঙ্কর দেব তার নাম শঙ্কর দেব আর তার কোনো দল করেনি তার বাজার থেকে ফিরেছি আর বাজার থেকে ফিরেছি পর তারারে এমনি ডিপ্রামা তার শুরু একদম মাত্র ছোটো বুটা তাদের কোনো ছাপোর্ট নেই মানে বুটা তারাই এই তুমি কী টিকার মতো করে এমন করে আসারা তারারে পুরা একদম বস্তা দিয়ে মারা সারা পুরা ঈদ লাউ দাল আতি দিয়েছা চাকু দিয়ে মারছে পুরা একদম মাথার কি তারা আপনি বুঝতে আপনি বুঝতে দেখছেন আপনি তো কাভারেজ করেছেন এদের নিয়ে আসারা আমরা আজ প্রতিবাদ আমরা জানাই যে এমন যে মন্ত্রী আমরা চাই না আর এরা ভবিষ্যতে আমরা ডিসাইড করতাম না এরা পাবলিক ডিসাইড করো কে এমন মন্ত্রী আমরা কি এমন সি দিবো না কি দিতাম না আর পাবলিক একটা আশা আছে যে আমরা লোক কল্যাণ মন্ত্রী হয় আমরা মানে জনজাতি একটু মানে ডেভেলপ হোক হব কোনো ডেভেলপ হয়েছে না শুধু নিজে নিজে মাত্র একটা বড়মোড়াতে বাড়ি ঘর বানাইছে কৃষ্ণপুরে বড় বড় বাড়ি ঘর বানাইছে দিল্লিতে ফ্ল্যাট কিনেছে পেট্রোল পেট্রোল পাম্প খুলছে আর লেম্বুচোরাটে বাড়িঘরকে এই পাঁচ বছরে তানের কি অ্যাসেট ছিল কিচ্ছু নাই যে সময় মন্ত্রী হওয়ার আগে তাদের কি অ্যাসেট ছিল কিচ্ছু নাই কিন্তু আমরা দেখে নিয়েছি এই যে এসেটগুলো করতে করতে তারা ত্রিপ্রা স্যারের পুরা এই যে এই রাজ্যে পুরা তারা ভেট চালাইছে বেট চেছাড়া তারা এটাই আমি আমি ভবিষ্যতে আমরা এমন যে মন্ত্রীর কিভাবে শিক্ষা দিব আমরা মাইন্ড মেকআপ করে নিয়েছি আমরা শুধু এখন সময়ের অপেক্ষা এমন মন্ত্রী যারা আঠাইশ ভিতরে আঠাইশ যারা চাই দুই হাজার আঠাইশের এমন যে মন্ত্রী জিরো হয়ে যাবে এটা আমার কথা না এটা পাবলিকের কথা ভিতরে কোনো মামা ঘরে মন্ত্রী আমরা নিশ্চই করুন কারণ তানে তো যে তেরো তারিখে যে কৈছে যে টিপৰা চাৰৰ ব্ৰইলাৰ মতে চিৰে ফেলেমো আৰু তাৰ নিৰ্দেশে যে কালকে যে এই যে এই যে লোক তাৰ নি হে নি হেৰে ৰচিদিয়াৰে টকা দিছে মদ দিছে মদ দিয়া মদ খাব টকা দিয়া এমন কাজ কৰাই গৈছে শুধু এনে শুধু চাকমাঘাটে এৰিয়া নাই জম্পুই জালাতে হওক হোমলুংকে হওক যে সময় গুণ্ডুগোল কটে চালে লাখ লাখ লক্ষ লক্ষ টকা দিয়ে পৰে গুণ্ডুকোল কৰে হা যাৰা তাৰ যে কৰ্মী কুমাৰী মুড়ুটোৱে আইয়া বছ বাজ কৰে আৰু তাৰে লৈ বছ বাজ কৰিছাৰা ৰাতিবেলা মদ খাইয়াক এক মেয়ৰ লোকে পাৰ্টি দ্বাৰা কৰে একবাৰো দৰা হৈছে একবাৰ দৰা হৈছে তাৰে এই যে ইন অফিচাৰ লগে কৈছে এনেই ইনচাৰ্জ লাগে কুমাৰী মৰ্ যি ইঞ্চাৰ্জ লাগে তাৰ দৰাও পৰছে এতিয়া আমি এটা আমাৰ কইনা এতিয়া আমাৰ ৰিপৰ্ট আছে কিন্তু আমাৰ কৈতে চাই নাই এই চব কিন্তু আজিকালি বাধ্য হৈছো কৈছে চাই যে এমন যে মন্ত্ৰী একয অশিক্ষিত কারণ একজন ক্লাস টেন পাস মন্ত্রী তাদের মিদি কিচ্ছু নাই এর লাগে একজন বারোটার সংবিধাক সংবিধানিক শপথ নিয়ে ছাড়া তাদের এইভাবে তার মুখে থেকে ব্রয়লার মতন চিকেনের চিকেন মতন তারের চামড়া ফেলে ছাড়া কথা এড়েই তারা স্বভাব